পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর থেকে ঘোষণা করেন, রাজ্যের সমস্ত জেলায় বুথে বুথে গিয়ে ভুয়ো ভোটার কার্ড চিহ্নিতকরণ করতে হবে। আর সেই মতন মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের বেনিয়াগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঘাটপাড়া এলাকায় ফরাক্কার বিধায়ক সহ এলাকার মেম্বার ও কর্মীদের নিয়ে জনসংযোগ ও ভোটার কার্ড চিহ্নিতকরণ কাজ সারলেন বৃহস্পতিবার বিকেলে। বিধায়ক মনিরুল ইসলাম জানান, সকাল থেকেই ফরাক্কা ব্লকের বিভিন্ন অঞ্চলে অঞ্চলে এই ভোটার কার্ড চিহ্নিতকরণের কাজ চলছে। আগামী ছয় থেকে সাত দিনের মধ্যে সমস্ত বিধানসভায় ভোটার কার্ড চিহ্নিতকরণের কাজ শেষ হয়ে যাবে। এখনও পর্যন্ত কোথাও ভুয়ো ভোটার কার্ডের চিহ্নিতকরণ করা যায়নি। যেসব এলাকায় এখনও বাকি রয়েছে সেই সব জায়গা থেকে যদি কোনো রকম ভুয়ো ভোটার কার্ড চিহ্নিতকরণ করা যায়, তাহলে দলীয়গতভাবে ও প্রশাসনের পক্ষ থেকে যথেষ্টভাবে ব্যবস্থা নেওয়া হবে। আজকের এই চিহ্নিতকরণের সময় উপস্থিত ছিলেন বিধায়ক মনিরুল ইসলাম, ফরাক্কা ব্লক সভাপতি ইলিয়াস শেখ, মেম্বার ঋতিকা হালদার সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আপনাকে রেখে দেবো, যেটা জেরক্স করে দিয়ে দেবেন। না না, দিয়ে দেবেন, জেরক্স করে দিয়ে দেবেন।
আব্দুল কালাম সিরিয়াল আছে সাতশো ছিয়াত্তর।
আপনাদের জানিয়ে রাখি, আমাদের সাতাশে ফেব্রুয়ারি কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে আমাদের একটা সাংগঠনিক সভা ডেকেছিলেন আমাদের সভানেত্রী মমতা ব্যানার্জি, আমাদের বাংলার সফল মুখ্যমন্ত্রী। উনি যে কাজটা করেছেন কি, ভোটার এপিক নম্বরে একের একাধিক নাম পাওয়া গেছে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতে, তাতে মুর্শিদাবাদও বাদ নাই। মুর্শিদাবাদের রানীনগরে অনেক এরকম কেস ঘটেছে। তার জন্য আমরা মানুষের গণতন্ত্রকে রক্ষা করার জন্য, কারণ এইভাবে ভোট লুটটা আমরা মেনে নিতে পারবো না এবং লুট হতে আমরা দেব না। অনেক কষ্ট করে অনেক রক্ত দিয়ে আমরা দেশ স্বাধীন করেছি। এই দেশে নির্বাচিত মুখ্যমন্ত্রী তৈরি হয় বিধানসভার ভোটের মাধ্যম দিয়ে, লোকসভার ভোটের মাধ্যম দিয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়। আমরা গণতন্ত্রকে বাঁচানোর জন্য নিজের অধিকারকে রক্ষা করার জন্য, বাঁচিয়ে রাখার জন্য যে ভুয়ো ভোটার আছে সেগুলো আমরা চিহ্নিতকরণ করে আমরা দলীয়ভাবে এবং প্রশাসনিক লেভেল লেভেলে এরকম যদি পাই তা আমরা ব্যবস্থা নিব। এবং আমরা গণতন্ত্রকে টিকিয়ে রাখার জন্য প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা জনে জনে আমাদের দলীয় কর্মী, শাখা সংগঠনের পদাধিকারী, মানে আজকেই যেমন ধরুন আপনার বাহাদুরপুর অঞ্চল গিয়েছিলাম, বাহাদুরপুর অঞ্চলের বিভিন্ন গ্রামে গিয়েছিলাম, বেওয়া ওয়ানের বিভিন্ন গ্রামে গিয়েছিলাম, বেনিয়া গ্রামের এই ঘাটপাড়াতে এসছি, গতকালকে কাঞ্চনতলা করেছি, আরও অন্য অন্য জায়গাতে।
কোথায় কোথায় গিয়েছিলেন?
আমাদের বললাম যে শুধু আমি নয়, আমাদের টিম, আমাদের যে মেশিনারি, সেই মেশিনারি প্রত্যেকটা মানুষের তার সঠিক নাম আছে কিনা বা একের একাধিক নাম উঠেছে কিনা, এই ভুয়ো ভোটারগুলোকে তোলার।
ভোটারটা তৈরি হচ্ছে কিভাবে?
ভুয়ো ভোটার কি করে তৈরি হচ্ছে নির্বাচন কমিশনার জবাব দেবে। এটার এটা এটার দায়িত্ব তো না আপনার না আমার, নির্বাচন কমিশনের দায়িত্ব আছে। আমরা চাই নিজের ভোট নিজে প্রয়োগ করবে, আর কোনো লোককে যেন আমরা ডিটেনশন ক্যাম্পে যেতে না হয়। এটা খুব কষ্ট করে মমতা ব্যানার্জি উনিশশো তিরানব্বই সালে যখন কোনো রকম আমাদের আইডেন্টিফাই ছিল না, আইডেন্টি কার্ড ছিল না, এই কার্ডটা তখন আন্দোলনের ফলে উনিশশো পঁচানব্বই সালে এই আইডেন্টি কার্ড তৈরি করা হয়। এটাকে আমরা ধ্বংস হতে দেবো না।
ফরাক্কা বিধানসভা ফরাক্কা বিধানসভায় বিভিন্ন জায়গায় ঘুরলেন, এখনো কি কোনো ভুয়ো পেয়েছেন?
এলোমেলো কিছু দেখা গেছে?
না, এখনো অবধি আমার কাছে এরকম নাই। আমিও সশরীরে আছি, আমাদের ব্লক সভাপতি ইলিয়াস দাও আছে, আমাদের মেম্বাররা আছে, আমাদের শাখা সংগঠনের আজকে আমাদের গ্রামের অঞ্চল সভাপতি যেখানেই যাচ্ছে ওখানকার আমাদের দলীয় কর্মী পদাধিকারী সবাই আমাদের সঙ্গে থাকছে। এখন পর্যন্ত আসেনি ফারাক্কাতে, তবে আমরা আসেনি বলে চুপচাপ বসবো না। একদম যতগুলোই আমাদের একশো সাত এক লাখ দু লাখ সাতচল্লিশ হাজার ভোট আছে, এখন প্রায় দু লাখ সাতচল্লিশ হাজার ভোট আছে, দু লাখ সাতচল্লিশ হাজার ভোটকেই আমরা এই তদন্ত করব আর কি।
কবে অবধি চলবে এটা?
এটা এখন মোটামুটি আজকে হয়ে গেল ছ তারিখ, চলবে ছ সাত দিন চলবে আর কি। আমাদের যতদিন না আরো কমপ্লিট করতে পারছি ততদিন পর্যন্ত আমাদের চলবে আর কি।
কালকে কোথায় যাবেন?
কালকের প্রোগ্রাম আছে আমার এই অর্জুনপুর যাব, মহেশপুর যাব, হ্যাঁ এরকম গোটা ব্লকটা আমি একটু একটু করে টাচ করবো, সবগুলো যাওয়ার চেষ্টা করছি।
গোটা ব্লকটাই এইভাবে।
বাকি আমার যারা জনপ্রতিনিধি আছে, অঞ্চল সভাপতি আছে, বুথ সভাপতি আছে, মেম্বারগণ আছে, সবাই মিলে আমরা ঝাঁপিয়ে পড়েছি। এটাতে কি হচ্ছে কি মানুষের আপদ বিপদ দুঃখ সুখের কথাও শুনতে পারছি, কোথাও মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে। এটাতে আমাদের দুটো দুটো কাজ কাজ হচ্ছে, মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে, খোঁজ খবর নেওয়া হচ্ছে, এবং আমাদের সঠিক জায়গায় আমরা ভোটটা আমাদের আছে কিনা সেটাও তদন্ত করে দেখা হচ্ছে।